আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনের শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। এখানে আমি এ বিষয়ে আর কোনো কিছু বলতে চাচ্ছি না, কারণ সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমার আরেকটা চ্যানেল আছে। শুধু এটুকু বলবো, আপনারা যে যেখানেই থাকেন চোখ কান খোলা রাখবেন এবং অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন। আসুন এবার কাজের কথায় আসি। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব মরিচ গাছের নিচের অতিরিক্ত ডালপালা এবং পাতা কিভাবে ভাঙবেন এবং এগুলো ভেঙে দেওয়া ভালো নাকি মন্দ, তার সব কিছুই আলোচনা করব আজকের ভিডিওতে। তাই আপনি যদি এ বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তার আগে আপনি যদি স্বপ্নছোঁয়া এগ্রোতে নতুন হয়ে থাকেন এবং আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে আপনাকে জানিয়ে রাখছি, অলরেডি এই গাছগুলোর নিচের ডালপালা গাছ ছোট থাকা অবস্থায় 2 থেকে 3 বার ভাঙা হয়েছে। আপনারা এখন যে মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বর্তমান বয়স হচ্ছে 3 মাস। 3 মাসের মধ্যে আবার নিচে নতুন কুশি বের হয়েছে এবং আগের নিচের ছোট পাতাগুলো এখন বড় হয়ে গেছে। পাতাগুলো আমি কেন ভাঙছি সেটা বলার আগে আসুন জেনে নেই পাতাগুলো আপনারা কিভাবে ভাঙবেন। মরিচ গাছের নিচের বড় পাতাগুলো ভাঙার সময় একদম গাছের গা ঘেঁষে না ভেঙে গাছ থেকে একটু দূরে অর্থাৎ পাতার বোটার মাঝখানে ভাঙলে ভালো হয়, কারণ পাতা ধরে নিচের দিকে টান মারলে গাছের গায়ের ছাল ছুলে যাওয়ার সম্ভাবনা থাকে। পাতার পাশাপাশি নিচে যদি কোনো নতুন কুশি বা ডালপালা বের হয়ে থাকে সেগুলোও ভেঙে দিতে হবে। আর এসব কিছু করা হয়ে গেলে নিচের বানটি খুলে উপরের দিকে ভালোভাবে টাইট করে বেঁধে দিতে হবে। পাশাপাশি গাছের গোড়ায় যদি কোনো আগাছা বা ঘাস জন্মে থাকে সেগুলো পরিষ্কার করে দিবেন, কারণ আগাছা বা ঘাস হলো পোকামাকড়ের আবাসস্থল, যেখানে লেদা পোকা সহ বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকামাকড় বসবাস করে থাকে। আসুন এখন জেনে নেই আমি এগুলো কেন ভাঙছি এবং এই পাতাগুলো ভাঙার কারণে আমি কি কি সুবিধা পেয়েছি। নিয়মিত গাছে ওষুধ দেওয়ার পরও নিচের পাতাগুলোতে লাল মাকড় এবং জেসিড পোকার আক্রমণ হয়েছিল, যেগুলো আমি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছিলাম না এবং এগুলো ধীরে ধীরে নিচের থেকে উপরের দিকে ছড়িয়ে যাচ্ছিল। পাতাগুলো বড় হওয়ার কারণে উপর থেকে ওষুধ দিলে যেমন নিচে ওষুধ পাচ্ছিল না, তেমনি নিচ থেকেও উপরের দিকে ওষুধ দেওয়া যাচ্ছিল না। এমত অবস্থায় পোকাগুলো যাতে আর উপরের দিকে ছড়িয়ে পড়তে না পারে তাই আমি পাতাগুলো ভেঙে ফেলার সিদ্ধান্ত নেই। পাতা ভাঙা হয়ে গেলে একবার উপর থেকে এবং আরেকবার নিচ থেকে দুইবার করে কীটনাশকের ওষুধ দিয়ে দেই। এভাবে আমি লাল মাকড় এবং জেসিড পোকার হাত থেকে আমার গাছকে রক্ষা করি। পোকার জন্য পাতা ভাঙা হলেও পরবর্তীতে আমি এর জন্য অনেক সুবিধা পাই। প্রথম যে সুবিধাটি পাই তা হলো ওষুধ দেওয়া। ওষুধ দেওয়া নিয়ে আমার আর কোনো সমস্যা হচ্ছিল না এবং ওষুধও অনেক কম লাগছিল। দ্বিতীয় সর্বোচ্চ যে সুবিধাটি পাচ্ছিলাম তা হলো মরিচ তোলা। নিচের ডালপালা এবং পাতা ভেঙে দেওয়ার ফলে খুব সহজেই মরিচগুলো দেখা যাচ্ছিল এবং তুলে আরাম পাওয়া যাচ্ছিল। তাছাড়া নিচে পরিষ্কার থাকার কারণে খুব সহজেই ভিতরে আলো বাতাস প্রবেশ করছিল।
আসুন এখন জেনে নেই নিচের ডালগুলো ভেঙে দিলে কি কি সমস্যা হয়। সত্যি কথা বলতে নিচের ডালগুলো ভেঙে দিলে বড় যে সমস্যাটি হয় তা হলো মানসিক চিন্তা। অনেকেই ভেবে থাকেন নিচের ডালগুলো না ভাঙলে হয়তো আরও বেশি মরিচ তোলা যাবে। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা, কারণ নিচের ডালগুলো যদি আপনি না ভেঙে দেন তাহলে গাছ নিচের দিকেই ঝোপালো হয়ে যাবে এবং উপরের দিকে আর বেশি বৃদ্ধি পাবে না। আর নিচের ডালগুলো যদি আপনি ভেঙে পরিষ্কার করে দেন তাহলে গাছ উপরের দিকে অনেক বৃদ্ধি পাবে এবং দেখা যাবে একসময় একটি ডালেই আপনার পুরো গাছের মরিচ এসেছে। আসুন এখন আমরা একটু নিচ থেকে দেখে নেই ডালপালা এবং পাতা ভেঙে দেওয়ার পর নিচ থেকে দেখতে কেমন দেখা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন মরিচ ক্ষেতটি এখন কত সুন্দর চকচকে দেখা যাচ্ছে এবং মরিচ ক্ষেতের এক প্রান্তে বসে আরেক প্রান্তে কি আছে না আছে সব কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে। আপনার মরিচ গাছ যদি বড় হয় এবং আপনি যদি শ্রমিক দিয়ে মরিচ তোলান তাহলে আপনি খুব সহজেই এক জায়গায় বসে দেখতে পারবেন তারা মরিচ তুলছে নাকি চুপ করে বসে আছে নাকি ক্ষেতের বাইরে চলে গেছে। আমার কাছে অতিরিক্ত গরম ছাড়া মরিচ গাছের নিচের বড় পাতাগুলো ভেঙে দিলে ভালো ছাড়া তেমন কোনো ক্ষতিকর দিক দেখতে পাচ্ছি না। কিন্তু গাছ ছোট থাকা অবস্থায় প্রচণ্ড রোদ ও তাপমাত্রা বেশি হলে নিচের পাতাগুলো ভাঙা যাবে না, কারণ মালচিং পেপারে সবসময় ছায়া থাকতে হবে, তা না হলে মালচিং পেপারে রোদ লেগে অতিরিক্ত হিটের কারণে গাছে কুকরি লাগতে পারে। এই ছিল আজকের ভিডিওতে মরিচ গাছের নিচের পাতা ভাঙার ভালো দিক এবং মন্দ দিক। আপনার যদি এ বিষয়ে কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন।